তো হাই সবাইকে, আজকে madhyamik দু হাজার ছাব্বিশ সালের কোন দাগ নম্বরে কী কী কোশ্চেন আসবে সেটা নিয়ে একটা ভিডিও করছি। তো প্রথমে দেখতে পাচ্ছিস যেটা এক নম্বরে, এক নম্বরে থাকে ছটা এমসিকিউ, যেটা তোকে বিভিন্ন চ্যাপ্টার থেকে হতেই পারে সেটা, তো সেই মার্কসটা ক্যারি করতে গেলে একটু পড়াশোনা এবং পরিশ্রম লাগবে। দুই থাকে যেখানে পাঁচটা শূন্যস্থান পূরণ করতে হয়, তাহলে পাঁচ। তিন নম্বরে থাকে সত্য মিথ্যা, সত্য মিথ্যাও যে কোনো চ্যাপ্টার থেকে আসতে পারে। চার নম্বরে থাকে যে কোনো চ্যাপ্টার থেকে বারোটা দু নম্বরের কোশ্চেন দেওয়া থাকবে, তোকে দশটা করতে হবে, তাহলে এখানে কুড়ি মার্কস কনফার্ম হয়ে যাবে। তারপরে পাঁচ নম্বরে থাকে সরল সুদ কিংবা চক্রবৃদ্ধি সুদের, আর এর সাথে থাকে অংশীদারি কারবার অরে। তোরা যদি অংশীদারি কারবার ভালো করে প্র্যাকটিস করিস তাহলে অংশীদারি কারবার করলে এখানে পাঁচে পাঁচ পেয়ে যাবি ভালো করে শিখে। ছয় নম্বরে তোরা থাকে দ্বিঘাত সমীকরণ। দ্বিঘাত সমীকরণের মধ্যে কী কী পাচ্ছিস? দ্বিঘাত সমীকরণে তোকে একটা হয়তো লেখা অঙ্ক, একটা হয়তো সরল অঙ্ক সমাধান করতে দিল, সেটা একটা করতে পারলে তুই তিনে তিন পেয়ে গেলি। সাত নম্বরে থাকছে করণী আর ভেদ। তুই যদি ভেদ প্র্যাকটিস করিস তাহলে ভেদ ভালো করে, করণী করলে করণী। আমার প্রেফারেন্স থাকবে খুব ভালো করে করণীটা শেখ, কারণ করণী ইজিলি নাম্বার ওঠে, তো ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। তাই তিন না, ক্যালকুলেশনে ভুল করণীতে বেশি হতে পারে, বাট ভেদে তোর একটু লজিক ভালো করে ব্রেন খাটাতে হয়। তো আমি বলবো তোর ইচ্ছা সম্পূর্ণ, তার যার যেটা ভালো করে একদিন প্র্যাকটিস করেছিস সে সেইটাই করিস। আট নম্বর থাকে সমানুপাতি, দুটো থাকে, একটা করতে হয়, এটা কনফার্ম, এখানে কোনো কিছু ছাড়ার জায়গা নেই, তো তোকে এটা করতেই হবে সমানুপাতি। নয় নম্বর থাকে উপপাদ্য। উপপাদ্য তোরা জানিস কি কি ইম্পর্টেন্ট, তো সেই উপপাদ্যগুলো একটা করতে পারলেই পাঁচ নম্বর পুরো কনফার্ম। প্রয়োগ, প্রয়োগে থাকে তিন নম্বর ইম্পর্টেন্ট কী কী প্রয়োগ আছে আমি বলেছি, যদি না বলি তাহলে আরেকবার ভিডিও করে বলে দেবো। আর এই প্রয়োগ করতে পারলেও কিন্তু এখানে তিনে তিন। তাহলে দেখ অনেকেরই প্রেফারেন্স থাকে আমি উপপাদ্য করবো, এটা পরেই বলছি। যাই হোক, তারপরে থাকে সম্পাদ্য। সম্পাদ্যের মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট হচ্ছে পরিবৃত্ত, স্পর্শক এবং ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ অঙ্কন হতে পারে, বর্গক্ষেত্র অঙ্কন বা আয়তক্ষেত্র অঙ্কন, তোরা সেটা ছবি অনুযায়ী করতে হবে। এটা করলেও কিন্তু পাঁচে পাঁচ মার্কস তুই এখানে পেয়ে যাচ্ছিস। নেক্সট থাকছে ত্রিকোণমিতির তিনটে অঙ্ক, যেখানে তুই দুটো করতে হবে, তাহলে গেলে ছয় পেয়ে যাবি। তারপরে থাকে তেরোর দাগে সময় দূরত্ব থেকে দুটো অঙ্কের মধ্যে একটা অঙ্ক করতে হবে, করলে পাঁচ। এবং পরিমিতি মধ্যে থাকবে আয়তঘনক, বিভিন্ন ঘনবস্তু সম্পর্কিত সমস্যা, গোলক, ঘনক, এবছরের জন্য খুব ইম্পর্ট্যান্ট এইগুলো। তিনটে থাকবে, তোকে দুটো করতে হবে, তাহলে তুই আট মার্কস এখানে পেয়ে যাচ্ছিস, ঠিক আছে। তার পরবর্তীতে থাকছে পনেরো দাগ। এই পনেরো দাগে থাকছে সংখ্যাগুরু, গড়, মধ্যমার অঙ্ক থাকবে, তিনটে থাকবে, দুটো করতে হবে। ওজাইভও থাকে, আগের বছর ওজাইভ এসেছিলো, তাই আমরা একটু বাদ দিয়েছি। তো আমি তিনটের মধ্যে রেখেছি কারণ বেশিরভাগ ছেলেমেয়ে ওজাইভ শেখে না, বেশিরভাগ তারা তিনটে জিনিস ভালো করে শেখে, সংখ্যাগুরু, গড়, মধ্যমা। এই বছর কিন্তু সংখ্যাগুরু, মধ্যমা এই দুটো আসার সম্ভাবনা খুব বেশি, কারণ আগের বছর কিন্তু যতটা আমার মনে পড়ছে যে মধ্যমা মনে হয় মধ্যমা মনে হয় মধ্যমা মনে এসেছিলো, সংখ্যাগুরু আসেনি। তাই যাই হোক, তোরা তিনটেই ভালো করে প্র্যাকটিস করিস, খুব খুব ইম্পর্ট্যান্ট তিনটেই, কারণ তিনটে করলে এখানে আট মাস কনফার্ম। এবার দেখ, তো যারা অঙ্কে একটু দুর্বল বা একটু কমজোর ছিলিস এই কদিন, তাদেরকে আমি বলবো শোন, এই টাইমে এখনও সময় আছে, তোরা একটু ভালো করে এই ত্রিকোণমিতিটা শেখ। এই ত্রিকোণমিতি শিখলে পুরো আট মার্কস কনফার্ম হয়ে যাবে। ত্রিকোণমিতি ভালো করে শেখ, এখান দিয়ে সময় দূরত্বের অঙ্কগুলো করলে তুই এখানে পাঁচ মার্কস কনফার্ম করতে পারছিস। তুই যদি প্রয়োগ স্যার জানিস যে কী ইম্পর্টেন্ট, সে প্রয়োগ করতে পারো, তুই এখানে কনফার্ম পাঁচ মার্কস পেয়ে যাচ্ছিস। তাহলে এটা কিন্তু নাম্বার ইনক্রিজের জায়গা। এখানকার পাঁচ, এখানকার আট, এখানকার পাঁচ, এখানে কিন্তু আঠারো নম্বর হয়ে গেল। এরপরে এইটা তো আমি একটা কনফার্ম মার্কস বলছি, তুই একটাও কি এমসিকিউ করতে পারবি না? শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, কুড়ির দাগে দুইয়ের দাগের একটাও করতে পারবি না? এইগুলো তুই যদি করতে পারিস তাহলে কিন্তু অ্যাভারেজ মার্কস তোর কিন্তু পঞ্চাশের কাছাকাছি চলে আসেই। তো আমি বারবার করে বলছি, মাধ্যমিক একটা সহজ পরীক্ষা এবং এখানে নাম্বার তোলাও ইজি, শুধু কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে। তাই জন্য আমি আজকে কোন দাগ নম্বর এবং কোন পেজে কী কী থাকে সেটা আমি নিয়ে একটা ভিডিও করলাম বিস্তারিত। যদি এরকম ভিডিও তুই আরও চাস প্রতিটা সাবজেক্টে, তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাস। আর ভিডিওটা সত্যি খুব গুরুত্বপূর্ণ আমি বলছি, তার কারণ কোশ্চেন তোরা অনেক প্র্যাকটিস করেছিস, কিন্তু কোন কোশ্চেন কোন দাগ নম্বরে থাকবে, কী কী সুবিধা হবে সেটা বোঝাটাও খুব দরকার। তো এই কারণেই আজকে এই ভিডিওটা করা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করিস, কমেন্ট করিস আর আমাকে জানাস কেমন লাগলো আজকের ভিডিও। তো চল, বাই।